বন্ধুরা, চলে এলাম এই মুহূর্তের আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছিল সেটা আস্তে আস্তে তার অভিমুখ পরিবর্তন করে ক্রমশ উত্তর এবং পশ্চিম দিকে অগ্রসর হয়ে আমাদের পশ্চিমবঙ্গ উপকূলের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। এর দরুন আপনারা সরাসরি দেখতে পারবেন যে প্রচুর পরিমাণে ঘন কালো মেঘ আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবন এবং দীঘার উপকূল দিয়ে কিন্তু প্রবেশ করছে, এদিকে বাংলাদেশেও প্রবেশ করছে। অন্যদিকে উত্তরবঙ্গেও রয়েছে ঘন কালো মেঘ। এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে জলপাইগুড়ি, ধূপগুড়ি থেকে শুরু করে ওদলাবাড়ি দেখতে পাচ্ছেন। এদিকে আলিপুরদুয়ার সংলগ্ন কয়েকটি জায়গায় এই মুহূর্তে আমরা কিছুটা বজ্রগর্ভ মেঘের সঞ্চার দেখতে পাচ্ছি এবং বৃষ্টিপাতের সম্ভাবনাও লক্ষ্য করতে পারছি। অন্যদিকে রয়েছে অসমের গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, পাঠশালা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন, এদিকে গুয়াহাটি থেকে শুরু করে শিলং থেকে শুরু করে তেজপুর, হোজাইয়ের দিকেও রয়েছে এই মুহূর্তে ঘন কালো মেঘ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের দিকেও দেখতে পাচ্ছেন, বাংলাদেশের দিকেও আমরা প্রচুর পরিমাণে মেঘের সঞ্চার এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তাহলে ঠিক কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে বা কী আপডেট দেওয়া হয়েছে, পাশাপাশি তাপমাত্রার ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে, তো সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। এই মুহূর্তে দক্ষিণবঙ্গে কিছুটা মেঘলা আকাশ, যেমনটা বললাম উপকূলবর্তী জেলা, কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় মেঘলা আকাশ। বাংলাদেশের উপকূলের জেলাগুলিতে চলছে বৃষ্টি এবং বৃষ্টি চলছে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার থেকে শুরু করে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই দিকে মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি এই মুহূর্তের আপডেটে, সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন। ত্রিপুরার দিকেও আংশিক মেঘলা আকাশ, বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা কম রয়েছে, নেই বললেই চলে। বাংলাদেশের চট্টগ্রাম, এদিকে মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার এদিকে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। পরবর্তী আমরা যদি বিকেলের দিকে দেখি, উত্তরবঙ্গে আংশিক মেঘলা আকাশ থাকবে, দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। রাতের দিকে আকাশ মোটামুটি পরিষ্কার, তবে রাতের দিকে থাকছে উত্তরবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার সংলগ্ন জেলাগুলিতে আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। মেঘমালা করেও বিষয়টি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন দার্জিলিং, কালিম্পং সমস্ত জায়গায়, ইসলামপুর এদিকেও মোটামুটি আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা ঝোড়ো বাতাসও বইতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। অন্যদিকে বাংলাদেশের উত্তর দিক, পূর্ব দিকে মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। পরবর্তী আমরা যদি দেখি অর্থাৎ রবিবার পনেরো তারিখেও এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, উত্তরবঙ্গ, পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরার দিকেও মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা। ষোলো তারিখে বৃষ্টি আরও এক ধাক্কায় অনেকটাই বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সতেরো তারিখে আরও প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টি বজ্রমোডে গেলেই দেখতে পারবেন। তখন ঘূর্ণাবর্তটি একদম সরাসরি বাংলাদেশ পশ্চিমবঙ্গের দিকে অবস্থান করবে, যার জেরেই এই ভারী লেভেলের বৃষ্টি চলবে এবং তখন কিন্তু বর্ষা পুরোপুরিভাবে আমাদের বঙ্গে কিন্তু প্রবেশ করে ফেলবে। আঠারো তারিখও বৃষ্টি পাচ্ছি, উনিশ তারিখও প্রচুর পরিমাণে বৃষ্টি পাচ্ছি। অর্থাৎ বুঝতেই পারলেন যে এই বৃষ্টিপাত আগামীকাল থেকে মোটামুটিভাবে যে শুরু হবে সে আর থামার নামমাত্র সম্ভাবনা থাকবে না। তো গরম থেকে কিন্তু অবশেষে অনেকেই মিলতে চলেছে স্বস্তি, অর্থাৎ অনেকটাই কিন্তু আপনারা এই গরম থেকে স্বস্তি পেতে চলেছেন গোটা পশ্চিমবঙ্গবাসী, গোটা বাংলাদেশবাসী, ত্রিপুরাবাসী এবং অসমবাসীদের ক্ষেত্রেও একটি গুরুত্বপূর্ণ খুশির খবর যে এবার কিন্তু গরম থেকে রেহাই মিলতে চলেছে, কেননা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে এক টানা। এবার কিন্তু ভারী লেভেলের বৃষ্টিপাত চলবে এবং বর্ষাও কিন্তু প্রায় প্রবেশ করে ফেলছে আমাদের পশ্চিমবঙ্গে, এমনটাই কিন্তু জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবং আপনাদেরকে সরাসরি আমরা লাইভ আকারেও কিন্তু ব্যাপারটি পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো এই মুহূর্তে বৃষ্টির পরিমাণে গেলে উত্তরবঙ্গেই বৃষ্টি যেমনটা দেখতে পাচ্ছেন, পরবর্তী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের উপকূলের জেলা পরবর্তী দুদিনে একটু বেশি বৃষ্টি, চার দিনে আরও ভারী লেভেলের বৃষ্টি, তখন বুঝতেই পারছেন বর্ষা পুরোপুরিভাবে চার দিনে প্রবেশ করবে এবং একটানা বৃষ্টির জেরে আবারও কিন্তু পশ্চিমবঙ্গে যে নিচু জেলাগুলি রয়েছে সেখানে বন্যার পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে, এমনটাই কিন্তু সতর্কবার্তা দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে স্কুল কলেজ বন্ধ রাখা হয়েছে গরমের জন্য, তবে সোমবার থেকে স্কুল কলেজ আবারও খুলে যাচ্ছে। তো বুঝতেই পারছেন যেহেতু আবহাওয়ার পরিবর্তন ঘটছে, তো বুঝতেই পারছেন যে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকেও জানানো হয়েছে, আমাদের রাজ্য সরকারের তরফ থেকেও ব্যাপারটা পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়ে এবং জানানো হয়েছে যে গরমের ছুটি অবশ্যই খুলবে সোমবার দিন, কেননা আবহাওয়ার পরিবর্তন হবে এবং যেহেতু বৃষ্টিপাত চলবে, তাপমাত্রার পারদ কমবে, সেহেতু কিন্তু অবশ্যই সোমবার থেকে স্কুল কলেজ আবারও রীতিমতো চালু হবে। পাশাপাশি থাকছে তাপমাত্রার ক্ষেত্রে পরিবর্তন, সেটাও আপনাদেরকে জানিয়ে দেব। তাপমাত্রার যদি করে আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে আপনারা বুঝতেই পারবেন যে এই মুহূর্তে কোথায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এই মুহূর্তে যদি দেখি দক্ষিণবঙ্গে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ, উত্তরবঙ্গের মালদাতে রয়েছে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কোচবিহার, আলিপুরদুয়ারও মোটামুটি তাপমাত্রা একত্রিশ বত্রিশের ঘরে লক্ষ্য করতে পারছেন। পাশাপাশি ইসলামপুর, কিষানগঞ্জ এদিকেও তেত্রিশ চৌত্রিশ রয়েছে। এদিকেও যদি আমরা দেখি অসমের দিকে বত্রিশ তেত্রিশ, পাশাপাশি এদিকে বাংলাদেশের দিকেও তেত্রিশ চৌত্রিশ, ত্রিপুরার দিকেও মোটামুটি বত্রিশ থেকে তেত্রিশের ঘরেই তাপমাত্রা কিন্তু ঘোরাফেরা করছে। অর্থাৎ তাপমাত্রা আজও কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে, তবে আগামীকাল থেকে অনেকটাই পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। প্রায় উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ তাপমাত্রা অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার থেকে আরও তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই কিন্তু কমতে চলেছে। তো এই ভিডিওটি এখানে শেষ করছি, আর বাড়াবো না। পরবর্তী সন্ধ্যের দিকে যে আপডেটটি থাকবে সেটি আরও গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই দেখবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন।